একজন মালয়েশিয়ান প্রবাসীর বাবা, যিনি ফেব্রুয়ারি মাসে উমরা হজের জন্য মক্কায় যান। যাবার পরে 21শে ফেব্রুয়ারি শুক্রবার এই ভদ্রলোক নামাজ পড়ার উদ্দেশ্যে মক্কা আবু রাওয়ান হোটেল থেকে বের হন জুম্মার নামাজ পড়ার উদ্দেশ্যে। তারপরের থেকেই এই ভদ্রলোক নিখোঁজ। ওনার ছেলে পিডাব্লিউর কাছে ফোন করে জানিয়েছে আমরা যাতে এই ভিডিওটা কিংবা একটা পোস্ট ওনার জন্য করি। পিডাব্লিউর অনেক ভিডিওই আপনারা মালয়েশিয়ার বাহির হতে দেখেন। আমার আপনাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে স্ক্রিনে যেই ব্যক্তির ছবি দিলাম, আপনারা যদি সৌদি কিংবা মিডল ইস্টের যে যেখান থেকেই এই ভিডিও দেখতেছেন, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আপনি চাইলে এই ভিডিওটা আপনি আপনার পেজে শেয়ার করতে পারেন কিংবা ডাউনলোড করে আপনাদের গ্রুপে দিতে পারেন। ওনার বয়স 77 বছর। ওমরা হজ করার উদ্দেশ্যে উনি এবং ওনার স্ত্রী একই সাথে রওনা দেন মক্কার উদ্দেশ্যে। 21শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার জুম্মার নামাজ পড়ার জন্য হোটেল থেকে বেরিয়ে যান, আর তারপরের থেকেই এই ব্যক্তি নিখোঁজ। ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো, আমাদের পিডাব্লিউর ভিডিও যে যেখান থেকেই দেখেন, আপনাদের কাছে রিকোয়েস্ট যে এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, যাতে একজন মালয়েশিয়ান প্রবাসী তার বাবাকে ফিরে পায়। আজকে মার্চ মাসের 1 তারিখ যখন আমরা এই ভিডিও ধারণ করতেছি, এখন পর্যন্ত ওনার বাবাকে ওনারা খুঁজে পায়নি। এই ভদ্রলোক ধর্ম মন্ত্রণালয়েও চিঠি লিখছে, ধর্ম মন্ত্রণালয়ে যোগাযোগ করছে, যেই এজেন্টের আন্ডারে ওনারা সৌদি গিয়েছিল সেখানেও যোগাযোগ করা হইতেছে, কোনো প্রকারেই ওনার সন্ধান মিলতেছে না। হয়তো কোনো হৃদয়বান ব্যক্তি আপনার পেজে, সৌদি আরব কিংবা মিডল ইস্টের যেখান থেকেই দেখতেছেন, আপনার পেজে যদি এই ভিডিওটা আপনি শেয়ার করেন, হতে পারে একজন প্রবাসী তার বাবাকে ফিরে পায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।